Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমরা হাজির হয়েছি ইতিহাসের আজকে বট টাইপ একটি প্রশ্নের উত্তর নিয়ে। তো তার থেকেও বড় কথা হচ্ছে, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিই সেই সকল স্টুডেন্টদের কাছে যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, কারণ তাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি এক হাজার শর্ট টাইপ প্রশ্ন সংগ্রহ করে তাদের সম্মুখে হাজির করব পিডিএফ আকারে, কিন্তু আমি সেটা সময়ে আর সঠিক সময়ে দিতে পারিনি বা সঠিক সময়ে রেডি করতে পারিনি, তৈরি করতে পারিনি, তাই আমি তাদেরকে সেই প্রশ্নগুলো দিইনি। তবে যারা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণই একটা খুশির খবর। আমি অলরেডি তোমাদের জন্য বিভিন্ন প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র, সাজেশান বা তোমাদের টেক্সট পেপারগুলো সংগ্রহ করে ঘেঁটে সমগ্র প্রশ্ন একেবারে এক ধারে করে এক জায়গায় করে আমি তোমাদের জন্য প্রশ্নের উত্তর সহ রেডি করেছি। তো তোমরা যারা সেই প্রশ্নগুলো পেতে চাও আমার সঙ্গে অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ভিডিওর শেষে আমি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা যোগাযোগ করে নেবে। ওকে, তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা নিয়ে একটু কথা বলি। তোমরা নিশ্চয়ই জানো, প্রশ্ন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। ইতিহাসের আট নম্বরের প্রশ্ন উত্তর সহ তোমাদের সঙ্গে আলোচনা করব বলেছিলাম। যেভাবে লিখলে তোমরা প্রশ্নের উত্তরে আটে আট পাবে। স্ট্যান্ডার্ড মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। দু হাজার ছাব্বিশ সালের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের সাজেশান আকারে দিয়েছি সেই সমস্ত প্রশ্নের একটি করে উত্তর আমি কিন্তু তোমাদের প্রোভাইড করে দেবো। সমস্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের সুন্দর করে একেবারে এইট মার্কসের প্রশ্নগুলো প্রোভাইড করে দেবো। যারা এমসিকিউ বা শর্ট টাইপ প্রশ্নের উত্তর চাইছো তারা আমার আগের একটা ভিডিও দেখে নিতে পারো, বা নিচে স্ক্রিনে দেওয়া এই মোবাইল নাম্বারে, এটা মোবাইল নাম্বার নয়, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি সেই উত্তরগুলো পেতে চাও। এমসিকিউ বা শর্ট টাইপ হাজার প্রশ্ন, সেখানে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন একেবারে সেরা বাছাই করে দেওয়া আছে। তোমাদের আর কোনো কষ্ট করতেই হবে না, অন্য কোথাও থেকে প্রশ্ন উত্তর সংগ্রহ করতেও হবে না। একসঙ্গে সাজেশান আকারে একসঙ্গে পুরো সম্পূর্ণটা অধ্যায় ভিত্তিক তোমরা এমসিকিউ এবং শর্ট টাইপ প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো দেখো, এই যে প্রশ্নটি ছিল আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো, প্রশ্নটি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। দেখো, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের আরও কি কি নাম হতে পারে? সিপাহী বিদ্রোহ হতে পারে, বা এটাকে আমরা পলাশির যুদ্ধও বলে থাকি। ঠিক আছে, মনে রাখবে। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ, প্রথমে একটা ভূমিকা লিখবে, এই ভূমিকা আকারে এই উত্তরটি শুরু করবে। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে ভারতের প্রথম বৃহৎ ও সংঘবদ্ধ বিদ্রোহ। এই বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করলে কয়েকটি দিক সামনে আসে বলে আমরা কি করব, নেক্সট পয়েন্ট আকারে উত্তরগুলো লেখা শুরু করব। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র। প্রথমত এক নম্বর পয়েন্ট করব, প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে বিবেচনা।
অনেক ঐতিহাসিক এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে মনে করেন, কারণ এটি ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি সামগ্রিক প্রতিরোধ। নেক্সট দুই নম্বর পয়েন্ট করব সিপাহীদের বিদ্রোহ। বিদ্রোহটি শুরু হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সিপাহীদের মাধ্যমে। বিশেষ করে এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি ব্যবহারের গুজব ছিল মূল প্ররোচনার কারণ। দেখো, মূল কারণ আমরা সবাই জানি যে এনফিল্ড রাইফেলটা মুখে অর্থাৎ দাঁতে কেটে বন্দুকে ভরতে হতো, তো তাতে গুজব উঠে যায় যে তাতে গরু ও শূকরের চর্বি দেওয়া রয়েছে, যার কারণে হিন্দু এবং মুসলমান উভয় ধর্মের উভয় সম্প্রদায়ের মানুষরাই কী করেছিল, এর বিদ্রোহ করেছিল। তো সেটাকে তো আমরা গল্পের আকারে একদম সুন্দর করে সাজিয়ে লিখতে পারি না, সেটাকে আমরা তথ্যের আকারে এইভাবে ছোট করে পয়েন্ট করব, ঠিক আছে? যত ছোট করতে পারবো অথচ তথ্য তার মধ্যে ভালো থাকবে, তাতেই কিন্তু ফুল মার্কস পাওয়া সম্ভব, ঠিক আছে? নেক্সট তিন নম্বর পয়েন্ট করব ধর্মীয় অনুভূতির অপমান। যেটা বললাম একটা পয়েন্ট আকারে আমরা সেটাকে সাজিয়ে দিচ্ছি। হিন্দু ও মুসলমান সিপাহীরা ব্রিটিশদের ধর্মীয় অবজ্ঞা এবং সংস্কৃতি ধ্বংসের প্রচেষ্টার বিরুদ্ধে ক্ষুব্ধ ছিল। অর্থাৎ ব্রিটিশরা হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের ধর্মকে নিয়ে বারবার তাদেরকে অবজ্ঞা করত, যার ফলে গুজবটা খুব সহজেই রটে গিয়েছিল যে গরু ও শুয়োরের চর্বি কার্তুজে মেশানো মেশানো আছে, সেটা বিশ্বাস করে নিয়েছিল খুব সহজেই। বিদ্রোহটাও শুরু হয়েছিল সিপাহীদের মধ্যে, পরে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে। নেক্সট চার নম্বর পয়েন্ট করব রাজনৈতিক অসন্তোষ। বিভিন্ন দেশীয় রাজারা যেমন ঝাঁসি রানী লক্ষ্মীবাই ব্রিটিশদের ডালহৌসির হস্তগত নীতির কারণে তাদের রাজ্য হারানোর ফলে বিদ্রোহে অংশ নেয়। যদিও লক্ষ্মীবাইয়ের সঙ্গে নানা সাহেব, তাঁতিয়া টোপি ইত্যাদি অনেকেই ছিলেন। পাঁচ নম্বর পয়েন্ট সামাজিক ও অর্থনৈতিক শোষণ। কৃষক, শিল্পী ও সাধারণ মানুষ ব্রিটিশদের কর নীতি ও জমিদার ব্যবস্থার কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা বিদ্রোহে তাদের অংশগ্রহণ বাড়ায়। নেক্সট পয়েন্ট জাতীয়তাবাদের অভাব। এখানে আমরা বলতে পারি যে এই বিদ্রোহের পতনের কারণটা কি, ঠিক আছে? এই বিদ্রোহে সামগ্রিক জাতীয়তাবাদী চেতনার অভাব ছিল। বিদ্রোহটি ছিল বিচ্ছিন্ন, স্থানভিত্তিক এবং নেতৃত্বের অভাবে ভঙ্গুর। যেহেতু আমাদের চরিত্র আর প্রকৃতিটা বিশ্লেষণ করতে বলেছে, তো প্রকৃতির মধ্যে আমাদের এটা পড়ছে যে জাতীয়তাবাদের অভাব তাদের মধ্যে ছিল, তাদের প্রকৃতিটা কেমন ছিল। নেক্সট সাত নম্বর পয়েন্ট করবে ধর্মীয় ও সাম্প্রদায়িক ঐক্য। হিন্দু মুসলমান সিপাহীরা এই বিদ্রোহে একসঙ্গে অংশগ্রহণ করে ধর্মীয় ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিল। এরপর নেক্সট পয়েন্ট হবে পরিণতি ও গুরুত্ব।
যদিও বিদ্রোহটি ব্যর্থ হয়, তবে এটি ব্রিটিশ শাসকদের মনে গভীর প্রভাব ফেলে। এর ফলে আঠারোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাতিল করে ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করেন। এটাকেই আমরা শেষে একটা উপসংহার বা মূল্যায়ন বলতে পারতাম, কিন্তু যেহেতু এইট মার্কসের জন্য প্রশ্নের উত্তর লিখছো, তাই আটটা পয়েন্ট দেওয়া জরুরি। তো আটটা পয়েন্ট দেওয়ার পর শেষে একটা উপসংহার নিজের ইচ্ছে মতো। দেখো, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ একটি বহুমুখী চরিত্র বিশিষ্ট আন্দোলন। এটি সামরিক বিদ্রোহ হিসেবে শুরু হলেও পরে তা সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক ও অর্থনৈতিক অসন্তোষের সম্মিলিত রূপ ধারণ করে। যদিও এটি ব্যর্থ হয়, তবে এই বিদ্রোহ ভবিষ্যতের জাতীয়তাবাদী আন্দোলনের ভিত্তি তৈরি করে দেয়। ওকে, তো তোমরা জানো যে ইতিহাসের এমসিকিউ এবং শর্ট টাইপ প্রশ্ন মিলিয়ে পরীক্ষায় মোট চল্লিশ নম্বর আসে। তো সেই এমসিকিউ এবং শর্ট টাইপ প্রশ্ন পড়তে আমাদের কিন্তু বেশ মাথা ঘামাতে হয়, প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র ঘাঁটতে হয়, টেক্সট পেপার ঘাঁটতে হয়, বিভিন্ন বই আমাদের সংগ্রহ করতে হয়। তো তোমরা সেই সেইগুলো হাতের কাছে যদি পেয়ে যাও, যে আমি তোমাদের জন্য রেডি করে তৈরি করে তোমাদের সামনে তুলে দিলাম, তো সেটা কেমন হয়? আমি কিন্তু অলরেডি সেই প্রশ্ন উত্তর তোমাদের জন্য রেডি করে ফেলেছি। নিচে দেওয়া স্ক্রিনে নিচে দেওয়া তোমাদের যে মোবাইল নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপই করবে, পিডিএফ আকারে সম্পূর্ণ প্রশ্নগুলো উত্তর সহ তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ ইতিহাসের প্রশ্ন তোমাদের কিন্তু আর একটুও কষ্ট করতে হবে না, অন্য কোথাও থেকে উত্তর সংগ্রহ করতে হবে না। তোমরা হাতের কাছে একেবারে বছরের শুরুর দিকেই, এই তো মাত্র ফার্স্ট এক্সাম হয়েছে, এখনও অনেকটা সময় আছে, চাইলেই সমস্ত প্রশ্ন মুখস্থ করে চল্লিশে চল্লিশ প্রচ্ছাকা নাম্বার তোমরা তুলে নিয়ে আসতে পারো। আর বাকি এইট মার্কস, ফোর মার্কস এবং টু মার্কসের প্রশ্ন তোমরা আমার চ্যানেলে ফ্রিতেই ক্লাসগুলো পেয়ে যাবে উত্তর সহ। ওকে, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।